রাতের অন্ধকারে এক সবজি চাষি সবজির ক্ষেত নষ্ট করলো একদল দুষ্কৃতী। সোমবার রাতে এই ঘটনা ঘটেছে দিনহাটা দু নম্বর ব্লকের আবুতারা এলাকায়। সুভাষচন্দ্র দাস নামে এই সবজি চাষির প্রায় দুই বিঘে বেগুন ও পটল চাষের ক্ষেত তছনছ করছে ওই দুষ্কৃতীরা। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে দিনহাটা দু নম্বর ব্লকের জনৈক সুভাষচন্দ্র দাস নামে এক সবজি চাষি তার সবজি খেতে গিয়ে দেখেন তার প্রায় দুই বিঘে জমির সবজি কে বা কারা রাতের অন্ধকারে নষ্ট করে দিয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে, ঘটনার তদন্ত শুরু করে। তবে ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এই বিষয়ে সবজি চাষি সুভাষচন্দ্র দাস বলেন, দিনহাটা দুই নম্বর ব্লকের আবুতারা বাজার এলাকায় মদ এবং জুয়ার আড্ডা জাঁকিয়ে বসেছে। আমি এর প্রতিবাদ করেছিলাম। ওই দুষ্কৃতীরা আমায় দেখে নেবার হুমকি দেয়। আমি তখন বুঝতে পারিনি আমার আর কি ক্ষতি করবে ওরা। এদিন সকালে আমি বেগুন আর পটলের জমিতে গিয়ে দেখি সবজি গাছ তছনছ অবস্থায় পড়ে রয়েছে। আমি অবশ্য পুলিশকে জানিয়েছি। পুলিশ আসে, ঘটনা শোনে, প্রচুর পরিমাণে অর্থ ক্ষতি করে দিল আমার।
প্রতিদিনের মতো বেগুন খেতে আসি। আজকে সকালবেলা সবজি উঠাবো, উঠে দেখিয়ে দেখিয়ে এসে এরকম সম্পূর্ণ বেগুন ক্ষেতের প্রায় অংশটা সবগুলো তুলে রাখছি, উগড়ে উগড়ে রাখছি। এখন এটা দেখার পরে মাথা টাথা খুব খারাপ। তারপরে গেলাম পটল বাড়ি। এখন পটল ক্ষেতটার মধ্যে গিয়ে দেখি পটল ক্ষেতটার কোনোটাও বাকি নেই, প্রায় আঠারো কাঠা জমি। হ্যাঁ,
কি মনে হচ্ছে আপনার, কারা করতে পারে?
আমার মনে হচ্ছে এখানে এই মানে রেল স্টেশন থাকে এই শিবেরটং অবধি, এই যে মানে নতুন যারা বিজেপির থেকে ওই তৃণমূলে যোগদান করলো, তাদের প্রত্যেকদিন জুয়া মর আড্ডা সাড্ডা হয়। তাদের ক্ষেত্রে আমি এইসব ক্ষেত্রে ওদেরকে এগুলো মানিয়ে নিতে পারি না। আমি দেখলে মানে এদেরকে আর কি বলি এখানে এগুলো ঠিক না। তিন দিন আগে তাদের সঙ্গে এই এই ব্যাপারগুলো নিয়ে আমার সঙ্গে মানে বাকবাক্য হয়। তা আমাকে সেদিন থ্রেট করে। তা থ্রেট করার মধ্যে ওখানে ওই মংলু নামে একটা ছেলে আছে, মংলু দাস, তারপরে কমল দাস, এরা থ্রেট করে যে ঠিক আছে দেখিয়ে নেবো, অমুক করবো তমুক করবো। হ্যাঁ, আমাকে মানে প্রাণে মারি ফেলার একটা হুমকি হয়। তারপর আমাকে কীভাবে বাস দেওয়া হবে, মানে কীভাবে ক্ষতি করা যাবে সেটা তুই হারে হারে টের পাবি। এবার কালকে রাত্রেবেলা আসতেছে, ঠিক ওই রকমের রাস্তা দিয়ে আসতেছে, দেখি জায়গায় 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 ওই রকমের কিছু অসাধু ছেলে, হ্যাঁ, যারা বিভিন্ন রকম নোংরামি কাজকর্মের মধ্যে থাকে, সেই ছেলেগুলোকে দেখতে দেখতে জায়গায় জায়গায় তারপরে আমাদের উপর একটা অ্যাটাক হওয়ার মতো অবস্থা হয়। কিন্তু আমরা সেখান থেকে যে কোনোভাবে বাড়িতে চলে আসি।
পুলিশকে কি জানিয়েছেন?
না, পুলিশকে জানাই নাই যে ভাবছিলাম যে তেমন কোনো ব্যাপার হবে না।
না না, এই আজকের ঘটনা নিয়ে যেটা হয়েছে, এই ঘটনাটা কি জানিয়েছেন?
হ্যাঁ, না। হ্যাঁ, না, যে এখনও জানাইনি পুলিশ।
থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ, করবো, অবশ্যই করব, কারণ যা
আপনার তাহলে কি মনে হচ্ছে যারা আহ, নতুন বিজেপি থেকে তৃণমূল এসে তারাই এসব করেছে?
হ্যাঁ, তারাই তো অবশ্যই করছে, কারণ না হলে তিন দিন আমাকে থ্রেটটা করবে কী কারণে?
আপনার সন্দেহ হচ্ছে তাদের উপরেই?
হ্যাঁ হ্যাঁ তাদের উপর আমার সন্দেহ।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র দাস।
আহ, পটল কত আর এই বেগুন কত খে- খেতে?
হ্যাঁ, বেগুনটা হচ্ছে আঠারো কাটা, পটলটা আঠারো কাটা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. Gobrachhara Basanti toys and gift এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।